তোমাকে সুখ দিতে পারি না, শান্তি দিতে পারি না।
কত দেরি হয়ে গেল। এই শোনো, খাওয়ার সব রেডি করে রেখে দিয়েছি, বুঝেছো তো? আমার দেরি হয়ে যাচ্ছে, তুমি সব কিছু বেড়ে সব গুছিয়ে রেখে গেছি, সেটা তুমি খেয়ে নেবে, বুঝতে পেরেছো তো? অনেক দেরি হয়ে গেল আমার।
ঠিক আছে,
সাবধানে থেকো, খাবার দাবার সব বেড়ে রেখে গেছি, বুঝতে পেরেছো তো?
ঠিক আছে।
হুম, আমি এসে তারপর সবকিছু ঠিকঠাক করবো আবার। তুমি এইখানে বসে আছো? বাবা, ও আচ্ছা ঠিক আছে, কিছু হবে না, দাঁড়াও আমি ব্যাগটা রেখে আসছি, দাঁড়াও একটু। ঠিক আছে, কিছু হয়নি, চলো ঘরে চলো, পরিষ্কার করে দিচ্ছি, যাও, ওঠো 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 ওঠো। বাবা, শরীরটা যেন মাথাটা অস্থির লাগছে। উফ, কত কাজ, সারাদিন বাইরে কাজ, ঘরে কাজ, আর সত্যি তো আমি না করলে কে করবে বাবা। যাক, পরিষ্কার করে রেখে এসছি, পায়খানাও করে ফেলেছিল মনে হয়, বুঝতে পারিনি, বেরিয়ে গেছে। জামা কাপড়গুলো গুছাই, রান্নাটা করব আবার, করে টোরে তারপরে আবার খেতে দেব। কখন যে শোবো, আবার ভোরবেলা উঠে কত কাজ থাকে, কখন যে করব কি করব বুঝেই উঠতে পারি না বাবারে। এগুলো গুছানো হয়ে গেছে। একটু যে ফোন দেখবো সেই সময়টা আমি পাই না। সবাই কত রিল বানায়, কত কিছু করে, আমার আর সেটা আর কপালে আর হবে না। যাক, ভগবান যেটা আমার কপালে দিয়েছে সেটাই আমি করব। স্বামী সন্তান নিয়ে তো থাকতে হবে, কিছু তো আর করার নেই, থাক। ওহ, ওই দেখে দেখো বিছনার বালিশগুলোর কি অবস্থা হয়ে রয়েছে। কে আর গুছাবে, ছেলেটা ছোট, ছেলেটা তো আর পারবে না, আমারই তাহলে গুছাতে হবে। যাই ওটা করি। আর উনি তো যা অবস্থা হয়ে গেছে, বেঁচে আছে যে এটার জন্যই আমার কাছে অনেক। না, বিছানাটা গুছাই। খুলে গেছে এটা, মনে হয় হাত পাত লেগেছে, খুলে ফেলেছে। কি হয়েছে?
তুমি এত সেজে গুজে রয়েছো, ব্যাপার কি তোমার, ব্যাপার কি? হ্যাঁ, ও মনে পড়েছে আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বসো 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 বসো, আমার মনে আছে, আমার মনে আছে তোমার হ্যাপি বার্থডে, আমার মনে আছে। তুমি বসো বসো, এনেছি এনেছি, তুমি বসো একটু, তুমি বসো বসো, বসো, আমি নিয়ে আসছি। এই যে দেখেছো, হ্যাঁ কেক নিয়ে এসছি। দেখো আমার তো সামর্থ্য বেশি নেই, তুমি তো জানোই আমি লোকের বাড়ি আয়ার কাজ করি, এই দিয়ে সংসারটা চালাচ্ছি। সত্যি কথা কি জানো তো, যারা আমরা এই কাজগুলো করি তাদের আমাদের খুব কষ্ট হয় সংসারটা চালাতে। কারণ সংসারে যাদের স্বামীর এরকম অবস্থা হয়ে যায় তাদের সংসারটা তাদের বউরাই তো চালায় এইভাবে করে, খুবই কষ্ট হয়। নাও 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 নাও, আমার মনে ছিল, আমি এনে তোমাকে দেখাইনি। নাও নাও নাও, হ্যাপি বার্থডে টু you. তুমি খুশি তো? হুম, কারণ আমার যা সামর্থ্য আমি সেটাই এনেছি, আমি বড় কেক আনতে পারিনি।
আমি তুমি অন্য জায়গায় বিয়ে করে না, আমি তোমাকে সুখ দিতে পারি না, শান্তি দিতে পারি না।
তোমার আবার এগুলো কি ধরনের কথা? হ্যাঁ আচ্ছা, যদি ধরো আমার ঠিক এরকম হতো, তুমি কি তাহলে অন্য জায়গায় বিয়ে করে নিতে?
না।
হুম, তাহলে তাহলে কিসের জন্য আমি অন্য জায়গায় বিয়ে করব? আমরা দুজনে একসাথেই থাকবো, কোনো চিন্তা করতে হবে না, এইভাবে করেই আমি চালিয়ে যাব। ছেলে আছে, ছেলে বড় হবে, ছেলে তখন আমাদেরকে দেখবে, এইভাবেই চলবো।